তেলাপিয়া কত করে? তেলাপিয়া কত করে? এটা আর এটা কি আর নাকি?
আর আছে, বোয়াল আছে, কি নেবেন? বোয়াল কাটা সাড়ে তিনশো, আর কাটা পাঁচশো।
ও
আচ্ছা তিনশো টাকা কাটা রাখবো বোয়াল।
না থাক, না একটাও ছোট মাছ পাচ্ছি না তো, এত বড় খেতে খেতে মোলার চুনো। এটা কি ভোলা?
না, গুড়জালি গুড়জালি।
গুড়জালি।
কোথায় বড় মাছ?
গুড়জালি কত করে?
পমফ্রেট পাঁচ সাড়ে চারশো টাকা রাখবো,
ভোলা নেই?
ভোলা আছে, ভুটজালি আছে, পমফ্রেট আছে।
ভোলা কত?
ভোলা আড়াইশো টাকা।
ভোলা, ট্যাংরা,
কাকা
গুড়জালি।
কাকা একশো পঁয়ত্রিশ, একশো তিরিশ। কাকা দশটা টাকা দেন, দশটা টাকা দেন কাকা।
আমাকে একশো টাকা দে, এটা আমার ছেড়ে না।
ও ট্যাংরা কত? ট্যাংরা চল্লিশ, গুড়জালিও চল্লিশ।
গুড়জালি কাটা হচ্ছে।
আমার একটা দাও না বন্ধু, একটা বড় দেখে ভোলা মাছ। ওই যখন দিলাম কাটিয়ে নিচ্ছে।
হ্যাঁ পরপর রয়েছে তো, এবার এটা কাটবো। চারশো গ্রাম বুঝি।
আমার একটা মাপো না, এখানে কাটো, একটা মাপো এখানে দিয়ে দাও।
আমার লাইন আবার ফের পরে আসবে।
তোমার একটু বলতো না।
হ্যাঁ এবার আমারটা একটু হবে, দাও।
হুম,
আমার তিরিশ টাকা করবে তিন পিস।
এবার আমার বোয়াল কাটার পালা। ট্যাংরার সাইজগুলো ভালো।
এই আপনার কত বললাম?
একশো পঁয়ত্রিশ বলুন না?
আমাদের এই বাজারে আসলে অনেক রকমের মাছ দেখতে পাবে, আর এনার কাছে অনেক মাছই রয়েছে, ভোলা, ট্যাংরা, পমফ্লেট।
আমার এক পিসটা তিন পিস করে দাও।
হ্যাঁ দিচ্ছি, সব দেবো, সব দেবো, ট্যাংরাটা কাটবো, সব দেবো।
আমি একটা বোয়াল মাছ নিলাম।
আমার তো এক পিস হবে, করে দাও না, একটা তো তিন পিস, তিন পিস।
কটা করবো? তিন পিস।
আমার অল্প লাগবে।
আরে এখানে তো এতক্ষণ পর এবার আমার বোয়াল মাছটা ধরেছে, এবার কাটা হচ্ছে। দেখো কি ফার্স্ট কাটছে, স্কিলটা ব্যাপক কাটার। দারুণ মাছটা পেয়ে গেছি, পুরো একটা বোয়াল মাছই নিয়ে নিলাম বন্ধুরা। কি বলবো, দেখে বেশ ভালো লাগলো। তো বন্ধুরা কি করছো? তো ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। আর যারা দেখতে পাচ্ছে না ওই জন্যই শেয়ার করে দাও, তাহলে আমার এই ভিডিওটা দেখতে হবে অনেকেই। আর একদম আজকে বুঝতেই পারছো রসিয়ে কষিয়ে খাওয়াবে। তোমরাও বাইরে থেকে বোয়াল মাছ আনো আর এরকম কষা কষা রান্না করে খাওয়াবে। ওই পটকাটা দিয়ে দিও, উপরেরটা ছিল
বড়টাই দিলাম তো।
ভালো তো বেশ, মাঝে মধ্যে একটু কষা খাওয়া ভালো। তো ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। মাছ নেওয়া হয়ে গেছে, এই যে এবার খাওয়ার পালা, যাই বাড়িতে, অনেক লেট হয়ে গেছে।